জাফলং পর্যটন কেন্দ্রে বেপরোয়া দখল, সরকারি জমি দখলমুক্ত করতে জেলা প্রশাসকের হস্তক্ষেপ কামনা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
পর্যটন কেন্দ্র জাফলংয়ে প্রায় শতাধিক একর সরকারি জমি দখল করে গড়ে উঠেছে বিশাল অবৈধ স্থাপনা। একটি চক্র নিজেদের মালিকানা জমি দাবি করে দোকান ঘর থেকে নিয়মিত মাসোহারা ভাড়া আদায় করেন। এছাড়া মাঠে দোকান বসিয়ে দৈনিক ভাড়া নেন বলে অভিযোগ রয়েছে। এই দোকান বসানোকে কেন্দ্র করে প্রায়ই জাফলং পর্যটন কেন্দ্র এলাকায় সংঘর্ষ হয়ে থাকে। এতে করে পর্যটকদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। জানা গেছে, কয়েকজন প্রভাবশালী সরকার থেকে কিছু জমি লিজ নিয়েছিলেন। সেই সুবাদে জাফলং উচ্চ গ্রাম ও বিজিবি ক্যাম্প এলাকার সিংহভাগ জমি অবৈধভাবে দখল করে নিয়েছেন। এই জমিতে গড়ে উঠেছে বিশাল বিশাল হোটেল, রিসোর্ট ও বাসাবাড়ি। অন্যদিকে স্থানীয় আরেকটি চক্র এই জমি দখল করে অবৈধভাবে পাথর ভাঙার ক্র্যাশার মিল বসিয়ে নিয়মিত ভাড়া আদায় করছেন। জাফলং পর্যটন কেন্দ্র এখন দখলবাজদের কবলে। সব মিলিয়ে জাফলং থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে প্রভাবশালী সিন্ডিকেট। এই সিন্ডিকেটের কবল থেকে সরকারি জমি দখল মুক্ত করতে সিলেটের জেলা প্রশাসকের হস্তক্ষেপ কামনা করছেন স্থানীয় বাসিন্দারা।